নিউ ইয়ারের দিনটি কিরকম করে কাটালাম চলো তোমাদের সাথে শেয়ার করা যাক। জানি অনেক দেরি হয়ে গেছে, এক মাস পের হয়ে গেছে, এখন আমি দিচ্ছি নিউ ইয়ারের ভিডিও। তো দেখো নতুন বছরের শুরুটা করলাম নতুন ফেস ওয়াশ দিয়ে। সকালে শুরুটা করেছিলাম মেথির জল দিয়ে, আর তারপরে খেয়ে নিয়েছিলাম একটা কেক। আর আগের দিন আমি মেহেন্দি লাগিয়েছিলাম, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম আমি। আর তোমরা যারা যারা আগের দিনের ভিডিওটি দেখোনি, আমি নামের নিচে লিঙ্ক দিয়ে দিব, তোমরা গিয়ে দেখে আসতে পারো। তো এখানে দেখো এক বছর আগে একটা ঘটে টাকা ঢুকিয়েছিলাম, তো সেগুলো বের করছিলাম। তারপরে ভাই আর টুকটুকের সাথে খেলছিলাম, তারপরে স্নান করে খেয়ে নিয়েছিলাম ABC juice. জুসটা কেমনে বানায় তোমাদের যদি লাগে তো আমাকে কমেন্ট করো, আমি নিশ্চয়ই শেয়ার করবো তোমাদের সাথে। আর এই জুসটা অনেক দিক থেকে উপকারী, চুল আর স্কিনের জন্য তো বটেই, সাথে রক্তও হয় না। তো দেখো সন্ধ্যার সময় গিয়েছিলাম, আমাদের এখানে উইন্টার কার্নিভাল হচ্ছিল, তো সেখানে গিয়েছিলাম দিদির সাথে। 2 দিন আগে থেকে শুরু হয়েছিল আর দুদিন আছে। সরি মানে তখন ছিল, এটা অনেক দিন আগের ভিডিও। ভিডিওগুলো করে রাখি ঠিকই, কিন্তু ভয়েস ওভারের জন্য আমি আর ভিডিওগুলো পোস্ট করতেই পারি না। তো ওই দিন অনেক হাওয়া দিচ্ছিল, পাশের নদী যেহেতু, তো ঠান্ডা ঠান্ডা হাওয়া খাচ্ছিলাম। আর এখানে সিঙ্গাররা এসেছিল, তো গান শুনছিলাম। আর এখানে দেখো একটা পুচকু সিঙ্গার। তো ভিডিওটা এতটুকুই, টাটা।